Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি আছি। আজকে আমি এখন কিন্তু ঘুমোচ্ছি না, ঘুম থেকে আমি উঠেই পড়েছি। রনি গেছে বাজারে, শরীরটা ভালো লাগছে না বলে একটু শুয়ে দিয়ে চোখটা একটু ফোলা ফোলাও লাগছে, শুয়ে আছি, একদম শরীরটা ভালো লাগছে না। রনি বাজারে গেছে আর আমি ভাতও বসিয়ে দিয়েছি, বাবু গেছে খেলতে। তা রনি কি আনে দেখি, বেশি কিছু করবো না, ছিমছাম, যদিও আমি বেশি রান্না কিছু করি না, ছিমছামই করবো, কারণ শরীরটা আমার একদম ভালো লাগছে না। তো চলো রনি বাজার থেকে কি আনে দেখি। এই নাচন কোদন দোলে এত হয়েছে এখন তো সেগুলো আর যাবে কোথায়। চলো আমার ভিডিও কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এখন চা বসাচ্ছি, আমিও খাবো রনিও খাবে। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি। আর রনি আজকে এনেছে বাজার থেকে তেলাপিয়া মাছ, আর এটা পনির এনেছে, এটা রাত্রের জন্য করব। আর এনেছে একটু পোস্ত, পোস্ত করব একটু। রনির জন্য এখন মাখছি ছাতু মুড়ি। রনি আজকে টিফিনে খাবে ছাতু মুড়ি। আর ও একটু দোকানে গেছে, আমাকে বললো তুমি ছাতুটা মেখে রাখো। একটু জল কম হয়েছে, একটু জলও দিয়ে দিই, আমি এসে খাবো। ঠিক আছে চলো। রুটি আছে, ভাব বললাম রুটি জিলিপি দিয়ে খাও, বললো যে না ছাতু মুড়ি খাবো। ছাতু মুড়ি খেতে ভীষণ ভালোবাসে ও। আর আমার ওদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, চলো দেখাই মাছের ঝোলের কালার। এই যে মাছের ঝোল ফুটছে, আদা বাটা লঙ্কা বাটা দিয়ে প্লেন একটা পাতলা করে ঝোল করছি। আলুটা সেদ্ধ হোক তাড়াতাড়ি করে। মাছের ঝোল দেখো হয়ে গেছে, আমি বাটি বাটি করে সব বেড়ে রেখে দিয়েছি। আর রনিকে দেবো, কালকের একটু ফুলকপি আলুর তরকারি করেছিলাম জানো তো, ওইটা রয়ে গেছে। তা পোস্ত করেছি, পোস্তর আলু কেটে রেখে দিয়েছি, কিন্তু পোস্ত করতে সময় লাগবে। পোস্তটা আমার তো করতে তো সময় লাগবে, বলছে আমার দেরি হয়ে যাবে, তাহলে ফুলকপি আলুর তরকারি দিয়ে তাহলে নিয়ে চলে যাও। তা চলো রান্না মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমার বাবুটা এতবার বেড়েছে, কালকে ও মানে তোমার রেজাল্ট বেরিয়ে ও আরও বেশি বার বেড়েছে। কখন খেলতে গেছে দেখো, ওর কত সায়েন্স পড়া রয়েছে, ম্যাথস রয়েছে, ও একটাও কিন্তু করার নাম নেই। পৌনে দশটা বাজে, এখনও বাড়ি ঢুকলো না, ওকে আচ্ছা করে আজকে দিতে হবে। দেখো কটা বাজে, হ্যাঁ দশটা বাজতে যায়, তুই খেলে এলি, তোর পড়াশোনা নেই?
এসে তো করবো
কি এসে তো করবো বলেছি, কত অঙ্ক রয়েছে, কত কি পড়া রয়েছে তোর, কালকে ইংলিশ সোমা মিসের কাছে পড়া রয়েছে, তুই যে দশটা অবধি খেলে এলি।
করবো
এখন নুন চিনির জল দেবো না ছাতু করে দেবো?
ছাতু ফাতু খাবো না,
না এখন ঘরে এসে ছাতুই খাবি। খেলে এসছে, খেলে উদ্ধার করে দিয়েছে আমাকে। তা তুই এসে তাহলে খাবি তো ছাতুটা? তা তুই চান টান করে আয়, ভালো করে ফের ফের করে চান করবি। এখন ছেলেকে একটু ছাতুর ঘোল করে দিচ্ছি। এত বেলা সাড়ে দশটা বাজতে যায়। কি মোটা করে করে দেবো না পাতলা করে?
পাতলা করে।
ঠান্ডা জল অল্প দিলাম, আমাকেও দেখো। যদি নুন লাগে বলবি, তাহলে একটু নুন দিয়ে দেবো। তারা গলছে না এটা। ভালো হয়েছে? নুন টুন লেবু সব ঠিক আছে? চল, ভালোই তো আছিস। হ্যাঁ চলো, ওর খাওয়া হোক, ওকে ছাতুটা দিলাম। এখন আর তো পাখাটা চালিয়ে দিতে না, এখন আর ও কিছু খাবে না, খেয়ে এবার পড়তে বসে যাক। আর আমি একটু টিফিন করে নিই। আজকে টিফিন কি করবো বলো তো? একটু কালকের একটু পান্তা ভাত ছিল, তার অনেকে বললাম একটা ফুলুরি এনে দাও। পান্তা ভাত দিয়ে এখন একটু ফুলুরি দিয়ে মেখে জমিয়ে খাবো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। চলো এবার খেতে বসে যাই।
লঙ্কা নাওনি মাম্মা?
না ফুলুর পেঁয়াজ খাই না, আর ফুলুরির মধ্যে লঙ্কা থাকে।
পেঁয়াজ?
দারুণ লাগে।
পরে যাবো।
যাবে অনেক, এই খেলে এলো, কত পড়া রয়েছে। মা মাছের তরকারিটা নিয়ে যাও তো, এই পেঁয়াজ পেঁয়াজ দিইনি। হ্যাঁ এখন অনেক অঙ্ক করবে, রনিও বলে গেছে,
তা ভালো, হ্যাঁ পড়াশোনা করো।
তারপরে বাড়ি যাবে।
না না না, পড়াশোনা করো না।
এখন কড়াতে দেখো বসিয়ে দিয়েছি আলু পোস্ত।
আলু পোস্তটা হয়ে গেলে এবেলার জন্যই করছি, আর আলু পোস্তটা হয়ে গেলে একবারে ওবেলার তরকারিও করে রাখবো। এই যে রনি যে পনির এনে দিয়েছে, ওই পনিরটার তরকারিও একবারে করে রাখবো, তাহলে রাত্রিরে ঝামেলা আর থাকবে না। আর বাবু এখন পড়তে বসে গেছে, বলেছি একদম সাত তাড়াতাড়ি উঠবি না। কত পড়া, কত পড়া, ক্লাস এইট হয়ে গেল বলো, তোমরাই বলো, তোমরা একটু কেউ কমেন্ট করে বলো তো ক্লাস এইটের কত পড়া হয়। এতক্ষণ ধরে খেললে হবে বলো? আর আইসিএসসি বোর্ডের পড়া, খেলা বলে ফেলছিলাম, হ্যাঁ পড়া নে কর, এখন অঙ্ক করছে। এখন কলে চলে এসেছি, অনেকগুলো বোতল খালি হয়ে গেছে, পোস্তটা হতে হতে বোতলগুলো ভরেই নি। এখানে জল সব ভরা হয়ে গেছে, বালতি করে রেখে দিয়েছি। এবার কলে রেখেছি কতগুলো কাঁচা, কাঁচাগুলো একটু কেচে নিই। গামছাগুলো এত ময়লা হয়েছে, হ্যাঁ তেল মেখেছে কদিন আর ভালো করে হয়নি। আমি চান করে চলে এসেছি, ভাবলাম যে বেলা হয়ে যাচ্ছে চানটা করে নিই। এবেলায় রান্না তো হয়ে গেছে, আর ওবেলার জন্য একটু পনিরটা এবার কাটতে বসেছি। তার মধ্যে কি হচ্ছে জানো, বারে বারে ফোনে তো ছেলে অঙ্ক করছে, ফোনের মধ্যে অঙ্ক পাঠিয়ে রেখেছে মিস, ফোনটা বারে বারে ওকে দিতে হচ্ছে, তো প্রবলেম হয়ে যাচ্ছে। আমি বললাম দূর তুই কর, আমি চানটা করে আসি। তা ঝপঝপ করে এবার পনির পনিরের তরকারিটা করে নিই, তারপর বাসন মাজবো, তারপর মা ছেলে খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। এই হচ্ছে আমাদের আজকের রুটিন। চলো তাহলে পনিরটা করে নিই।
পনিরটা দেখো আমার রান্নাও হয়ে গেছে, একদম রেডি। এই পনিরের রেসিপিটা তোমাদেরকে আমি আর একবারও দেখিয়েছিলাম, সহজ পদ্ধতিতে পনির। তো যাই হোক, রান্না আমার হয়েই গেছে। তাহলে ভিডিওটা আর কন্টিনিউ করব না, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। কারণ রাত্রেবেলা রান্নাও আজকে বেলা করলাম কি, এবেলা করেছি তেলাপিয়া মাছের ঝাল, আর করেছি হচ্ছে আর কি করলাম, ও আর ফুলকপি আলুর যে তরকারি কালকে ছিল তো রনিকে দিয়ে দিয়েছি, আর করেছি আলু পোস্ত। চলো রান্নাগুলো দেখাবো আর একবার, চলো আর একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে দেখো সজনে ডাঁটা দিয়ে পোস্ত, এর মধ্যে আছে ভাত, আর এইটাতে আছে মাছের ঝোল। তাহলে এই হচ্ছে আমার আজকের মেনু। তাহলে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পনির আমার এবার নামাবো নামাবো নাহলে তলায় লেগে যাবে। তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড বাই।